ব্রাহ্মণডিহা অঞ্চলের কেরালা গ্রামের একজন বয়স্ক মানুষকে এই গরমে স্নান করিয়ে দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ডাক্তার সুভাষ সরকার।
দক্ষিণবঙ্গে বাঁকুড়া সহ কয়েকটি জেলার ওপর দিয়ে যেভাবে তাপপ্রবাহ চলছে, যে তাপমাত্রা, সেই রকম সময়ে প্রচারের মধ্যে ব্রাহ্মণডিহার কেরালা গ্রামে হঠাৎ দেখলাম একজন ভদ্রলোক গাছের তলায় বসে গরমে কষ্ট পাচ্ছে, পাশে তার জল রাখা আছে, আর মনে হলো স্নান করার ইচ্ছে রয়েছে, তাই তার মাথায় জল ঢেলে তাকে স্নান করতে সাহায্য করলাম। আর এটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সব সময় মানুষের সুখে দুঃখে সাথী আছি, ভারতীয় জনতা পার্টি। তাই আজকে এই কাজটা করলাম।
আমার নাম অশোক রায়।
অশোক রায়।
আসন্ন লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে বিপুল ভোটে।